ওনার ছেলে নোমান সাহেবের চেয়ে অনেক বেশি যোগ্য আরো।
উনি এখানে আসলে দেওয়ার জন্য, উনি নেওয়ার জন্য আসে নাই।
কিন্তু এই মানুষটা কেন তো পারছে না জানি না।
চট্টগ্রামের বিএনপির রাজনীতির বাতিঘর বলা হয় প্রয়াত বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমানকে। মানুষের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা, ত্যাগ আর আদর্শ আজও চট্টগ্রামবাসীর হৃদয়ে অমলিন আলো হয়ে জ্বলছে। আর সেই আলোকে আরো উজ্জ্বল করে এগিয়ে চলেছেন তারই যোগ্য উত্তরসূরি তরুণ ও মেধাবী নেতা সাইদ আল নোমান।
রাজনীতির সংজ্ঞা হবে সেটাই, জনমানুষের জন্য, শ্রমিকের বস্তিতে, কৃষকের আইলে আইলে, রাজপথে, আমাদের মতো বিত্তবানদের ওই ড্রয়িং রুমে নয়।
সাইদ আল নোমান পড়াশোনা করেছেন Oxford University, London School of Economics এবং মিশিগানে। আর এই তরুণ বয়সে মেধা ও পরিশ্রম দিয়ে চট্টগ্রামে প্রতিষ্ঠা করেছেন ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি নামক একটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় ও স্কুল।
বেসরকারি বিশ্ববিদ্যালয় ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি স্থাপনের মাধ্যম দিয়ে ও আমাদের এখানে বিশ্বমানের একটা শিক্ষাকে উনি প্রমোট করেছেন।
চব্বিশের পর আমরা তরুণদের উপস্থিতিটা অনেকখানি উপলব্ধি করি। সাইদ আল নোমান এই বিষয়টাকে নিয়ে এগিয়ে যেতে চাচ্ছেন।
আমাদের বাচ্চাদের লেখাপড়ার ফিউচার, ওদের একদম নিরাপদ একটা ভবিষ্যতের জন্য আমরা মনে করি সাইদ আল নোমানের বিকল্প কিছু নেই।
নিজ গুণ, সততা আর মানুষের প্রতি আন্তরিকতায় তিনি ইতিমধ্যে জয় করে নিয়েছেন সাধারণ মানুষের হৃদয়। এমনকি ধীরে ধীরে ছাড়িয়ে যাচ্ছেন বাবার আদর্শিক পথের সীমান্ত।
ওনার ছেলে নোমান সাহেবের চেয়ে অনেক বেশি যোগ্য আরো। উনি একটা ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ভাইস চেয়ারম্যান।
ওনার অ্যাক্টিভিটিস দেখে, সবার জনপ্রিয়তা দেখে সাধারণ জনগণ, অনেক জনগণ ওনার প্রতি আসক্ত হয়ে গেছে।
আমার ছেলে মেয়ের দায়িত্ব নিয়েছে পড়ালেখা।
ওনারা বাবার পরিচিত ছিল, কিন্তু এখন ওনারটাই দিয়ে উনি প্রতিষ্ঠিত হচ্ছেন।
রমজানের মধ্যে সাতশো পাঁচশো পরিবার ত্রাণ দিতে আমরা হনাই বিয়ে দেয় না, লোমান সাহেবের হওয়ার অবদান এটা আছে।
রাস্তাঘাটে যে কোনো শ্রমিক আব্দুল্লাহ লোমানকে ভালোবাসে গেছে, সাইদ আল নোমানকে ভালোবাসে।
ছেলে অনেক সাহায্য করছে, আমাকে টাকা পয়সা দিছে, চাইল টাইল দিছে।
আগুন লাগানোর পরে এখানে আসি দেখি গেছে,
টাকার জায়গা ঠিক করে দেয়া গেছে, তারপরে বিরিয়ানি দেয়া গেছে,
টাকা দিয়ে গেছে।
এখানে আমাদের সাহায্য দিছে, আঙ্গুরের কাগজ দিছে, টেহাটুয়া দিছে।
হ্যাঁ, বাপের মতন হ্যাঁ উনি বদলটা দেখাচ্ছে আমাদেরকে।
গত ফেব্রুয়ারিতে আব্দুল্লাহ নোমান প্রয়াত হওয়ার পর শুধু চট্টগ্রামের মানুষই নয়, সারা বাংলাদেশের বিএনপির অনুসারীরা প্রায় নিশ্চিত ছিলেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম দশ আসন থেকে বিএনপির প্রার্থী হবেন সাইদ আল নোমান। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বিএনপি এই আসনে তাকে প্রাথমিক মনোনয়ন দেয়নি। এই সিদ্ধান্তে সাধারণ মানুষের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, বিএনপি কি আব্দুল্লাহ আল নোমানের ত্যাগ এত তাড়াতাড়ি ভুলে গেল?
উনি অনেক ভালো মনের একটা মানুষ, উনি যাকে পিছে পিছে মানুষ মানুষকে বুকে জড়ায় নেয়, কিন্তু এই মানুষটা কেন তো পারছে না জানি না। আমি চাই বিএনপি সবাই এক হয়ে থাকুক, বিএনপি তো একটাই দল।
চট্টগ্রাম মাটি ও মানুষের নেতা, বাংলাদেশে এমন কোনো জায়গা নাই, এমন কোনো এলাকা নাই আব্দুল্লাহ নোমানের কর্মী সৃষ্টি করে যায় নাই।
আমরা চাই একটা শিক্ষিত সমাজ, একটা শিক্ষিত ছেলে হোক, নতুন মুখ হয়ে আসুক।
প্রত্যেক এলাকার এমন ভাবে উনি গাছ করছে, প্রত্যেকটা মনে মনে ঢুকে গেছে।
উনি এই আসনটা পেলে আসনের জনগণ একটু সুযোগ সুবিধা পাবে বলে আমার মনে হয়।
ওনাকে আসলে নমিনেশন না দেওয়াটা আসলে আমাদের জন্য, মানে এলাকার জন্য, আমাদের জন্য আসলে এটা একটা দুর্ভাগ্যজনক মনে করতেছি আমরা।
উনি গরিব দুঃখের মানুষের পাশে দূরে আসে, উনি এখানে আসে দেওয়ার জন্য, উনি নেওয়ার জন্য আসে নাই।
বিএনপি যে ধরনের প্রার্থীগুলার আশা করছে, এই ক্লিন ইমেজের প্রার্থীগুলাকে প্রাধান্য দিবে।
সেই লোক তো তারা দিচ্ছে না। ও যতগুলি প্রোগ্রাম করছে, দশটা এমপি প্রার্থী এতগুলি প্রোগ্রাম করে না এই এক বছরের ভিতরে।
দল কাকে নমিনেশন দেয় সেটা আমরা জানি না। এই দশ আসনের মানুষের মুখে হাসি ফুটাতে হলে অন্তত আমি মনে করি সাইদ আল নোমান আমাদের জনপ্রিয় নেতা, আমরা ওনাকে শ্রদ্ধা করি।
আব্দুল্লাহ আল নোমান জীবিত থাকা অবস্থায় ওনার নেতৃত্বে এই এলাকায় আন্দোলন সংগঠিত হয়েছে, মিছিল মিটিং হয়েছে। আমরা চাইছিলাম, আশা করছিলাম যে আব্দুল্লাহ আল নোমানের যোগ্য উত্তরসূরি সাইদ আল নোমান হয়তো এখানে নমিনেশন পাবে।
তবে আমাদের এখানকার যারা ভোটার আছে বা যারা বিএনপির প্রার্থী আছে যারা, তারা অবশ্যই মনে প্রাণে বিশ্বাস করে যে এখান থেকে সাইদ আল নোমানই যোগ্য প্রার্থী হিসাবে দেওয়া উচিত ছিল।
তারপর আমরা আশাবাদী যে সাইদ আল নোমান তুর্য ভাইকে যেন এই আসনে নমিনেশন দেওয়া হয়।
জুলাই অভ্যুত্থানে যারা সম্মুখ সারির যোদ্ধা ছিল তারাও কিন্তু সাইদ আল নোমানকে ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করে। তো সেক্ষেত্রে আমি আসলে বলবো যে এটা বিশাল একটা এফেক্ট পড়বে।
অনেকে মনে করেন সাইদ আল নোমান শুধু বাবার পরিচয় এগিয়ে আসা একজন মনোনয়ন প্রত্যাশী। বাস্তবতা কিন্তু একেবারেই ভিন্ন। অল্প বয়সী তার কর্মযজ্ঞ ও মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ সবাইকে মুগ্ধ করেছে। শিক্ষাবৃত্তি প্রদান, ভর্তি সহায়তা, এসএসসি পরীক্ষার্থীদের বিশেষ সেবা, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও চাকসু নির্বাচনে সহযোগিতার মাধ্যমে তিনি শিক্ষার্থীদের পাশে থেকেছেন সবসময়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে স্টারলিংক স্থাপন, ক্যান্সার ও অসুস্থ রোগীদের চিকিৎসা সহায়তা, জুলাই বিপ্লবে আহতদের চিকিৎসা করা, শহীদ ফারুকের পরিবারের দায়িত্ব গ্রহণ এবং প্রয়াত বিএনপি কর্মীর তিন সন্তানের পড়াশোনার দায়িত্বভার গ্রহণ তার মানবিক রাজনীতির শক্ত প্রমাণ।
সাইদ আল নোমান আঙ্কেলের জন্য আমি পড়ালেখা করতে পারতেছি। উনি যদি না থাকতো কলেজে ভর্তি হইতে পারতাম না।
উনি আমাদেরকে সাহায্য করছে, আমার পড়াশোনার জন্য অনেক সাপোর্ট করছে আমাকে।
ওনার উপকার লাগছে আমার, উনি যদি পাশে না থাকতো আমি এখন বাঁচতাম না।
আল্লাহ একজন ও অন উচিলে টিমের অনার পর যে টিয়া পয়সা নসিল মশাবার পরে বেখন আইনে টিয়া পয়সা দিয়ে মেডিকেল পত্র করে দিয়ে
আজ পর্যন্ত মানে খোঁজ খবর।
ওর বাবা নাই, স্কুলের বেতন, কোচিং এর বেতন এগুলা দিছে।
গত এসএসসি পরীক্ষায় যারা ব্রিলিয়ান্টের মধ্যে একদম হাইয়েস্ট ইয়ে আছে তাদেরকে সম্বর্ধনা দিছে, তাদেরকে টাকা দিছে, বই দিছে, সম্বর্ধনা দিছে। অর্থাৎ কি এরাই তো ধরো একদিন আছে।
আলাউল হলে আমরা শুনেছি এবং দেখেছি যে স্টারলিংকের একটা ব্যবস্থা করে দিয়েছে।
তাদের আমাদের যে নেটওয়ার্ক ইস্যু ছিল, আমাদের লাইব্রেরিতে স্টারলিংক লাগানো হয়েছে, যেগুলোর কারণে আমাদের পরবর্তীতে পড়াশোনাতে অনেক সুবিধা হবে।
সাইদ আল নোমান তুর্য ভাইয়া উনি নিজের স্বার্থকে না দেখে সাধারণ শিক্ষার্থীদের সুবিধার কথা চিন্তা করেছেন।
এখানে ওনার কোনো স্বার্থ নাই। এরপরে উনি যেহেতু শিক্ষার্থীদের প্রয়োজনের এবং মানে সুবিধার কথা বিবেচনা করে দিয়েছেন, এটা অবশ্যই প্রশংসা দাবিদার।
চট্টগ্রামের স্থানীয় সুশীল সমাজ ও বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের অভিমত, সাইদ আল নোমানের মতো তরুণ মেধাবী, শিক্ষিত ও জনকল্যাণমুখী রাজনীতিবিদই আগামী দিনের নতুন বাংলাদেশ গঠনে সবচেয়ে বেশি প্রয়োজন। তার দূরদর্শী চিন্তাভাবনা, মানবিক কর্মকাণ্ড ও আধুনিক নেতৃত্ব গুণ দল ও রাষ্ট্র উভয়ের জন্য এক অনন্য সম্পদ। বিএনপি যদি চূড়ান্ত মনোনয়নে সাঈদ আল নোমানকে বিবেচনা না করে, তবে তা শুধু একজন যোগ্য প্রার্থীকে উপেক্ষা করা নয়, বরং নতুন বাংলাদেশ গঠনের জন্য উপযুক্ত নেতৃত্ব থেকে বঞ্চিত করা হবে।
I was expecting that উনি মানে চট্টগ্রাম দশ থেকে নমিনেশন পাবেন, বাট খুবই মানে হতাশাগ্রস্ত হলাম আমি যে উনি ওটা পায়নি। আমি যদি ভোট দেই সাইদ আল নোমানকেই দিব, আর অন্য কাউকে না।
নোমান সাহেবের ছেলে আসা উচিত। আমাদের একটা এক্সপেকটেশন আছে, একটা আশা আছে, চাহিদা আছে। ও খুব ভদ্র একটা ছেলে আমি যতটুকু জানি, আর খুবই আমার সঙ্গে ওর পরিচয় আছে, খুবই ভালো, খুবই ভদ্র।
তিনি প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে এমন এমন নতুন নতুন যে ইনোভেটিভ কিছু কাজ আমাদের সামনে নিয়ে আসছেন, এই এলাকার লোকেরা এত ইমপ্রেস তার প্রতি যে সবাই তাকে চায়।
উনি হুট করে লন্ডন থেকে লেখাপড়া করে এসে রাজনীতিতে যোগদান করেন, উনি আগের থেকেই সম্পৃক্ত ছিলেন। উনি অল্প বয়সে জনদরদি হিসেবে নিজের জীবনকে সুন্দর করে গুছাইছেন।
শুধু রাজনৈতিক দিক থেকে নয়, ওনার যে কথাবার্তা এবং ওনার যে চলাফেরা, উনি নন পলিটিক্যাল মানুষেরও মন জয় করছে।
আমাদের সুপ্রিম লিডার যেটা বলতেছে, মেধাবীর রাজনীতি করবে। ভালো রাজনীতি করতে হলে ভালো স্বশিক্ষিত, শিক্ষিত, উচ্চশিক্ষিত, এদের যদি মেধার মূল্যায়ন না হয় তাহলে আমরা তো বাংলাদেশ দিন দিন পিছিয়ে পড়বে।
এখন দেখার বিষয়, চূড়ান্ত মনোনয়নে বিএনপি প্রয়াত জননেতা আব্দুল্লাহ আল নোমানের যোগ্য উত্তরসূরি সাঈদ আল নোমানকে চট্টগ্রামের যে কোনো একটি আসন থেকে মনোনয়ন দিয়ে নোমান পরিবারকে যথাযথভাবে মূল্যায়ন করে কিনা।
ব্যবস্থা তৈরি করবার পথে
সাইফুল ইসলাম, ভয়েস বাংলা, চট্টগ্রাম।
যদি কাউকে এমন পাই।